Hello বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, আমি একটা অনুষ্ঠান বাড়ি এসেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এটা হচ্ছে একটা ভিলা, আমি একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নিলাম। দেখো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে ভালো লাগবে। আর ভিলাটা দারুণ ছিল, এই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তাই চলো আমার সাথে সব দেখতে পাবে। দেখো বন্ধুরা, আমি উপরে উঠছি, কারণ উপরেই সব কিছুর আয়োজন, তাই উপরের দিকেই আমি যাচ্ছি। চলো, এখানে সবাই আছে, সবাই তো আগে উঠে গেল, আমি তারপরে ভিডিও করছিলাম বলে আস্তে আস্তে দেরি হলো। উপরে আর প্রচুর আওয়াজ হচ্ছে, মানে হল তো পুরো একদম। আর মানে বেশিরভাগ লোকরা মানে এই সময় দুপুরবেলায় খেতে বসেছে, এই জন্য অল্প মানুষের আওয়াজটা বেশি শোনা যাচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ, হয়তো আমার কথা খুব একটা ভালো তোমরা শুনতে পাবে না। এখানে সবাই আছে, আমাদের তো মানে যারা যারা আমরা এসছি অবশ্যই তাদের দেখলেই তোমরা চিনতে পারবে। ভিডিওতে সব সময় দেখতে পাওয়া যায়, যেখানেই যাই আমরা প্রায় একসঙ্গেই যাই। এখানে ভাইয়ের বউ আছে, আর এই তো বসে আছে ও। আর তারপরে দিদা আছে, মামি আছে, আর মাম্মাম তো এখানে রয়েইছে, তোমরা তো দেখতেই পাবে ভিডিওর মধ্যে। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা যাক, আমি বেশি কিছু আর কথা বলবো না।
ভিলাটা। নাও দেখো এদিকে। হাই।
নিচেরটা কি সুন্দর কেটে কেটে গোল করেছে, ওপরটা এরকম গোল গোল, তিনটা গোল করেছে কেটে কেটে।
ওইটা কি? ওইটা আমার ফোনে একটা ফটো তুলে যাসনি ওপরে।
দেখো বন্ধুরা, আমরা সবাই খাবার জায়গায় চলে এলাম। এখন তো দুপুরবেলা সবারই খিদে পেয়ে গেছে, বিশেষ করে আমার মামামের খিদে পেয়ে গেছে। আমরা আগে থাকতেই একটু চলে এসেছি, তো আমার মানুষ এখনও খাওয়া কমপ্লিট হয়েছে, কিন্তু হলটা মানে পরিষ্কার হয়নি। তো আমার মামামের খুব খিদে পেয়েছে, ও তো খাবার জন্য মানে খুব একটু অস্থির মতনই করছিল, ওই জন্য ওকে বসিয়ে আলাদাভাবে ভাত এনে ওকে দেওয়া হয়েছে। ও বসে খাচ্ছিল, তার পাশেই আমরা ছিলাম। তোমরা দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, আমি উপর থেকে নিচে নেমে এলাম, এবার বাড়ি ফিরে যাব। তোমরা তো দেখতেই পাচ্ছ। আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর সবাই একটা করে লাইক করে দেবে। আমার নতুন বন্ধু আর আমার প্রিয় বন্ধুরা যারা আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।